আসেন, আমরা যদি এখন বলি একটু আমাদের পাশের দেশ আসি, ভারতে এই যে 47-এর পর থেকে কাশ্মীরে যে জুলুম এবং যে অত্যাচার চলেছে, এই জুলুম এবং অত্যাচারের বিষয়ে জাতিসংঘের একটা রেজুলেশন ছিল, যে রেজুলেশন হচ্ছে UNSC resolution 47 নামে। এই রেজুলেশনের আন্ডারে কি ডিসিশন গ্রহণ করা হয়েছিল? যে কাশ্মীরের জনগণ ভোট দিবে এবং তাদের ভোটের উপর ভিত্তি করে কাশ্মীরের জনগণ পাকিস্তানে যাবে, কাশ্মীরের জনগণ স্বাধীন রাষ্ট্র পাবে, নাকি কাশ্মীরের জনগণ ভারতের সাথে সংযুক্ত হবে, এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। প্রস্তাবনা পাশ হয়ে আছে, কিন্তু 47-এর পর থেকে অদ্যবধি কাশ্মীরের জনগণ কোথায় যাবে এই মর্মে কোনো ভোট হয় নাই। এবং এখানে আরও একটা কথা বলি, মানবাধিকার লঙ্ঘন যে হয়েছে কাশ্মীরে, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেন অথবা ইউনাইটেড নেশনের আরও যে সমস্ত সহযোগী এনজিও আছে তাদের রিপোর্ট অনুযায়ী, ভেতরে যা হয়েছে সেগুলো পরের কথা, তাদের রিপোর্ট অনুযায়ী 47-এর পর থেকে টিল now মানে 2022 পর্যন্ত শুধুমাত্র কাশ্মীরি নিহত হয়েছে 90,000-এরও বেশি। কত হাজার মা বোন তাদের ইজ্জত হারিয়েছে, কত হাজার বিদ্রোহীরা তাদের চোখ হারিয়েছে, কত শিশু তার সন্তানকে হারিয়েছে, এটার তো কোনো হিসাবই নাই। এই যে কাশ্মীরে মুসলমানদের বিরুদ্ধে যে জেনোসাইড চালানো হয়েছে, 2018 এবং 19 সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যখন পরপর দুইটা রিপোর্ট পেশ করলো ইন্ডিয়ার বিরুদ্ধে, তখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অফিস বন্ধ করে দেওয়া হলো ভারতে। সেটার বিরুদ্ধে ইউনাইটেড নেশন কিছু করতে পেরেছে? কিচ্ছু করতে পারে নাই। যেই ইউনাইটেড নেশন কাশ্মীর সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বর্তমানে বিগত 2 বছরে গাজায় 50,000-এরও বেশি মানুষ মারা গেছে, এই 50,000-এরও বেশি মানুষের সমস্যার সমাধান করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বাংলাদেশে আশ্রয় নেওয়া লক্ষাধিক রোহিঙ্গাদেরকে তাদের বাসায় ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে নাই, সেই ইউনাইটেড নেশন কিসের ইউনাইটেড নেশন? সেই ইউনাইটেড নেশন কাকে সার্ভ করে? সেই ইউনাইটেড নেশনের কিসের ক্ষমতা আছে? যেই ইউনাইটেড নেশন আফগানিস্তানের 40 বছরের যুদ্ধকে বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন ইরাকের নিরীহ মানুষদের হত্যা বন্ধ করতে পারে নাই, যেই ইউনাইটেড নেশন বর্তমান ভারতে গোহত্যার নামে মুসলমানদের খাদ্যের খাবারের যে অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষকে জীবন্ত ট্রেন থেকে ছুড়ে নিক্ষেপ করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলে দেওয়া হয়েছে, এই যে বিষয়গুলোর বিচার করতে পারে নাই, যে ইউনাইটেড নেশন কাশ্মীরের স্বায়ত্ত শাসনের অধিকার 371 ছিনিয়ে নেওয়ার পরে কোনো অ্যাকশন নিতে পারে নাই, সেই ইউনাইটেড নেশন কোনোদিনই ইউনাইটেড নেশন নয়, সেটা কোনোদিনই জাতিসংঘ নয়, সেটা কোনোদিনই আমার এবং আপনার জন্য কল্যাণকর বা কল্যাণকামী হতে পারে এইটা চিন্তা করাটাও ভুল।
আমার এই সংক্ষিপ্ত কথার দ্বারা আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি যদি আরেকটু বলি যে 2019 সালে যখন কাশ্মীরে স্বায়ত্ত শাসন বন্ধ করা হলো 371-এর মাধ্যমে, কাশ্মীরে স্বায়ত্ত শাসন ছিল। স্বায়ত্ত শাসন মানে যে কাশ্মীরে অন্য কোনো অঞ্চলের মানুষ এসে জায়গা কিনতে পারবে না, ওই অঞ্চলের মুসলিমরা ওই দেশেই থাকবে, তাদের নিজস্ব রুলস থাকবে, তাদের নিজস্ব আলাদা আইডি কার্ড থাকবে, তাদের নিজস্ব আলাদা পরিচয়পত্র থাকবে, এরকম একটা ডিসিশন ছিল 47-এ যখন কাশ্মীর ভারতের সাথে আসে তখন। এই 370 এই অ্যাক্ট যখন বাতিল হয় 2019 সালে, এই বাতিল হওয়ার পরে 10,000-এরও অধিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে বন্দী করা হয়েছে, 7 লক্ষেরও অধিক সেনাবাহিনীকে এখানে নতুন করে চালু করা হয়েছে, তাদেরকে কাজের মধ্যে, তাদেরকে ফাংশনে নিয়ে আসা হয়েছে। এইটার বিরুদ্ধে জাতিসংঘ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে নাই, এটাকে জাতিসংঘ বন্ধ করতে পারে নাই। সবাই জানে যে প্রতি হাফ কিলোমিটার পর পর সেনাবাহিনীর একটা টহল ক্যাম্প আছে, কিন্তু এইটা নিয়ে সারা পৃথিবীব্যাপী কোথাও কোনো আলোচনা হবে না। এইটা নিয়ে সারা পৃথিবীব্যাপী কোথাও কোনো জেনোসাইড বা হত্যাযজ্ঞ চালানো হচ্ছে বলে আর এক দেশ ওই দেশে এসে আক্রমণ করে কাশ্মীরের মুসলমানদেরকে উদ্ধার করবে, এটা কল্পনাতীত একটা বিষয়। আমি যদি বলি যে ইন্টারন্যাশনাল ল এর একজন প্রফেসর ছিলেন রিচার্ড লক, উনি একটা কথা বলেছিলেন যে UN is often hijacked by geopolitics rather than fulfilling its global humanitarian mission. মানে ইউএনও হাইজ্যাক হয়ে গেছে জিও পলিটিক্সের দ্বারা। এখানে যদি আমি আরও একজন কথা বলি, প্রখ্যাত মার্কিন ইতিহাসবিদ, উনি বলেছিলেন the UN is powerful or as weak as the United States wants it's to be. মানে তার প্রভু যতটুকু তাকে শক্তি দিতে চায় ততটুকু সে শক্তি পায়, আর তার প্রভু যখন তাকে শক্তি দিতে চায় না তখন সে আসলে শক্তিও পায় না। ইউনাইটেড নেশনের সাবেক সেক্রেটারি বুত্রোস ঘালি, যিনি 1992 থেকে নিয়ে শুরু করে 1996 পর্যন্ত ইউএনের প্রধান ছিলেন, উনি বলেছেন যে আমি জাস্ট পরবর্তীতে ইউএনের দায়িত্ব পাই নাই কেননা আমি খোলাখুলি তার নিয়ম নীতির বিরোধিতা করেছিলাম। ডক্টর মাহাতির মোহাম্মদেরও ইউনাইটেড নেশনের উপরে বক্তব্য আছে, ওনার লেখা, ওনার কথার মধ্যে আপনারা পাবেন। আমার পুরো কথার যদি আমি সামারাইজেশন করি তাহলে ইউনাইটেড নেশন মুসলিম বিশ্বের জন্য, বহির্বিশ্বের কথা আমি বাদ দিলাম, মুসলিম বিশ্বের জন্য, মুসলিমদের অধিকার আদায়ের জন্য একটি ব্যর্থ সংঘ। এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আপনাকে ইতিহাস বলেছে। এইটার জন্য আমার কথা নয়, পৃথিবীতে প্রকাশিত নিউজ চ্যানেলগুলোর যত নিউজ সংবাদ আছে, নিউজ পেপারগুলোর যত সংবাদ আছে সেগুলো আপনারা পড়েন, যত বই প্রকাশিত হয়েছে এই বইগুলোর বিষয়ে, এই ঘটনাগুলোর বিষয়ে, সেই বইগুলো আপনারা পড়েন। এটা পৃথিবী স্বীকৃত একটা বিষয়, এটা জ্বলন্ত একটা বিষয় যে ইউনাইটেড নেশন পৃথিবীর মুসলমানদের জন্য কিচ্ছু করতে পারে নাই।